সকালে সবার আগে তুমি ঘুম থেকে ওঠো, আর রাতে সবার পরে তুমি ঘুমাও। সারাদিন বাসন, রান্না, কাপড়, সন্তান, সংসার। কিন্তু দিনের শেষে কেউ জিজ্ঞেস করে না, তুমি আজ কেমন আছো? তুমি কি খুব ক্লান্ত হয়ে পড়েছ? মনে হয় না কখনো, আমি কি শুধু কাজ করার মানুষ? আমার কি কোনো মূল্য নেই? আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই, যেটা হয়তো কেউ কখনো তোমাকে বলেনি। ঘরের কাজও ইবাদত হয়, যদি নিয়তটা আল্লাহর জন্য হয়। এই দুনিয়া তোমাকে প্রশ্ন করবে, তুমি চাকরি করো না কেন? তুমি সারাদিন আসলে কি করো? কিন্তু আল্লাহ তোমাকে এই প্রশ্ন করবেন না। আল্লাহ দেখবেন তুমি কার জন্য কাজ করছো আর কি নিয়তে কাজ করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি কাজের ফল নির্ভর করে নিয়তের উপর। তুমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে থাকো, হাত ব্যথা করে, মন ক্লান্ত হয়ে যায়, তবুও যদি তুমি মনে মনে বলো, হে আল্লাহ, আমার পরিবার যেন হালাল খায়, তখন সেই রান্না আর শুধু রান্না থাকে না, সেটা ইবাদত হয়ে যায়। তুমি যখন ঘর পরিষ্কার করো, মনে মনে ভাবো, পরিচ্ছন্নতা ইমানের অংশ, এই কাজটা তখন সুন্নাহ হয়ে যায়। তুমি যখন সন্তানকে সময় দাও, তাকে আদব শেখাও, দোয়া শেখাও, এই কাজটা তখন সাদকায়ে জারিয়া হয়ে যায়। অনেক সময় এমন হয়, তুমি অসুস্থ, কিন্তু কাজ থামে না। তুমি কাঁদো, কিন্তু চুপচাপ। তুমি ক্লান্ত, কিন্তু বিশ্রাম নেই। এই সময় মনে রেখো, আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ সব লিখে রাখেন। কুরআনের মর্মার্থে আল্লাহ বলেন, আমি তোমাদের কোনো আমল নষ্ট করি না। এক ফোঁটা চোখের পানি, একটা নীরব সাবর, কিছুই বৃথা যায় না। আগে তুমি ভাবতে, আমার জীবন খুব ছোট। আজ থেকে ভাবো, আমি আল্লাহর জন্য কাজ করছি। আগে মনে হতো কেউ আমাকে গুরুত্ব দেয় না। আজ মনে করো, আল্লাহ খুশি হলেই যথেষ্ট। তুমি শুধু একজন গৃহিণী নও, তুমি একটা ঘরের রহমত, তুমি একটা সন্তানের জান্নাত, তুমি একটা পরিবারের শক্ত ভিত। আজ রাতে ঘুমানোর আগে একটা ছোট দোয়া করো, হে আল্লাহ, আমার ছোট ছোট কাজগুলো তোমার কাছে কবুল করে নাও। ইনশাল্লাহ তোমার কোনো পরিশ্রম নষ্ট হবে না। আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন।